বন্ধুরা, আজকের রেসিপি ফুলকপির পকোড়া। প্রথমে ফুলকপির পাতাগুলো ছাড়িয়ে নিয়ে ফুলকপিগুলোকে ছোট টুকরো করে কেটে নিতে হবে। ফুলকপিগুলো খুব বেশি কিন্তু ছোট করে কাটা যাবে না। এবার ফুলকপিগুলো অল্প লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নিতে হবে, ওই 60% মতো সেদ্ধ করে নিতে হবে। তারপর ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেলে তুলে নিতে হবে। তারপর একটা বাটির মধ্যে পরিমাণ মতো বেসন, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর একটা থালার মধ্যে কিছুটা কর্নফ্লেক্স নিয়ে হাতের সাহায্যে গুঁড়ো করে নিতে হবে। এবার এক একটা ফুলকপি নিয়ে বেসনের ব্যাটারে ডুবিয়ে কর্নফ্লাওয়ারে কোটিং করে নিয়ে একে একে গরম তেলের মধ্যে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। হালকা আঁচে ভাজতে হবে। এইভাবে একবার ফুলকপির পকোড়া বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। সন্ধ্যাবেলা চায়ের সাথে কিংবা গরম ডাল ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।